আপনি জানেন যে আজ থেকে hsc ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে এবং প্রশ্নফাঁসের গুজব ছড়ালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এমন একটি হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষামন্ত্রী। তিনি বলছেন যে প্রশ্নফাঁস ঠেকানো ও পরীক্ষার নকল মুক্ত করতে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে।
দেখেন, সরকার যদি চায়, প্রশাসন যদি কঠোর হয়, তাহলে যে কোনো অব্যবস্থা, যে কোনো দুর্নীতি ঠেকানো সম্ভব, সেটি কিন্তু প্রমাণিত হয়েছে। কয়েকদিন আগেও প্রশ্ন ফাঁসটি ছিল একটি দারুণ আতঙ্কের ব্যাপার, কিন্তু আমরা গত কয়েকটি পাবলিক পরীক্ষায় দেখেছি সেটি সফলভাবে দমন করা গেছে এবং আমরা আশা করব এই ধারা অব্যাহত থাকবে।
হুম,
আসলে সদিচ্ছা থাকলে এবং আন্তরিকতা থাকলে সব কিছুই করা সম্ভব, সেটি আমাদের প্রশাসন আবারও প্রমাণ করেছে।
সবকিছু করা যায়।
আমরা প্রতিবেদনটি দেখি।
বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে সোমবার শুরু হয়েছে hsc ও সমমানের পরীক্ষা। অংশ নিচ্ছে তেরো লাখ একান্ন হাজার তিনশো নয় পরীক্ষার্থী। এবারই প্রথম নিয়মিত অনিয়মিত পরীক্ষার্থীর জন্য রয়েছে আলাদা কক্ষ। সকালে সিদ্ধেশ্বরী গার্লস College কেন্দ্র পরিদর্শনে যান শিক্ষামন্ত্রী Dipu moni ও উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এ সময় শিক্ষামন্ত্রী জানান, প্রশ্ন ফাঁসের গুজব রোধে সামাজিক যোগাযোগ মাধ্যমে কঠোর নজরদারি চলছে।
আমাদের গোয়েন্দা সংস্থাগুলো অত্যন্ত সক্রিয়, তারা তীক্ষ্ণ নজরদারি করছেন, যেমন টিএসএসসিতে করেছিলেন, এবারও করছেন। কেউ যদি এ ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত থাকে, গুজব ছড়ানো, প্রতারণা করা, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
প্রশ্নপত্র ফাঁসসহ কোনো ধরনের অনিয়মের অভিযোগ ছাড়া সরকারের কঠোর নজরদারির মধ্য দিয়ে শেষ হয়েছে প্রথম দিনের পরীক্ষা। আর এই ধারা যাতে একদম শেষ পরীক্ষা পর্যন্ত অব্যাহত থাকে সেই আশা শিক্ষার্থী এবং অভিভাবকদের। প্রশ্ন নিয়ে ছিল পরীক্ষার্থীদের সন্তুষ্টি।
পরীক্ষা অনেক ভালো হয়েছে এবং পরীক্ষা অনেক ইজি কোশ্চেনও আসে, আমার ভালো লাগছে পরীক্ষাটা দিয়ে।
পরীক্ষা ভালো হয়েছে, অন্যান্য বার থেকে এবার একটু ইজি আসছে, বাট ওভারঅল ভালো হয়েছে। এখন।
এমসিকিউটা হার্ড ছিল, সিকিউটা মোটামুটি সোজা ছিল।
সরকারের কাছে প্রত্যাশা করি এই পরীক্ষা যেন শেষ পর্যন্ত সুস্থ সুন্দরভাবে হয়।
এবার লিখিত পরীক্ষা শেষ হবে এগারো মে। এরপর বারো থেকে একুশ মের মধ্যে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রশ্ন ফাঁস ঠেকাতে ছয় মে পর্যন্ত সব কোচিং সেন্টার বন্ধের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। Nure Alam, Independent News, Dhaka.